ওম হম হনুমতে নমঃ। অনেক সময় দেখা যায় যে অল্প প্রচেষ্টা করার মাধ্যমেই সফলতার শীর্ষে পৌঁছে যাওয়া যায়। অন্যদিকে এমনটা হয় যে হাজার প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না, কারণ এসবই ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করেই নির্ধারিত হয় বারোটি রাশির জীবনশৈলী। জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের গোচর অর্থাৎ রাশি পরিবর্তন। এখন যদি অগাস্ট মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে দেখা যায়, তবে সম্পূর্ণ অগাস্ট মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। কুড়ি তারিখের পরে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে গোচর করবেন গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। মাসের দ্বিতীয়ার্ধের শুরুতেই অর্থাৎ ষোলোই আগস্ট ভগবান সূর্যনারায়ণ কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। এরপরে বাইশে আগস্ট গ্রহের যুবরাজ বুধ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় গোচর করবেন কর্কট রাশিতে। আঠাশে আগস্ট পর্যন্ত বুধ বক্রী অবস্থায় থাকবেন। এরপরে পঁচিশে আগস্ট দৈত্যগুরু শুক্রাচার্য সিংহ রাশি পরিবর্তন করে গোচর করবেন কন্যা রাশিতে এবং ভগবান সূর্যনারায়ণের সাথে মিলে সৃষ্টি করবেন বুধাদিত্য যোগ। তারপরে ছাব্বিশে আগস্ট গ্রহের সেনাপতি মঙ্গল বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে গোচর করবেন। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। যারা এই চ্যানেলে একেবারেই প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায় এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে সেটি আপনারা সবার আগে জানতে পারেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণেই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
mithun rashi ও মিথুন লগ্ন জেমিনি সাইনের জাতক জাতিকাদের আগস্ট দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট মাস এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। সবচেয়ে যে বিষয়টি অধিক গুরুত্বপূর্ণ এবং আপনাদের মাথায় রেখে চলতে হবে সেটি হলো এই মাসে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান থাকতে হবে। বিশেষ করে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল বা ইমিউনিটি পাওয়ার কম থাকারই আশঙ্কা রয়েছে। এই সময় আপনারা বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যেটি আপনাদের কষ্টের কারণ হয়েও দাঁড়াতে পারে। এমনকি এই কারণের জন্য আপনাদের ব্যক্তিগত থেকে পেশাগত জীবন উভয়ই প্রভাবিত হতে পারে। তাই পেশাগত জীবন হোক অথবা ব্যক্তিগত জীবন, অর্থনৈতিক জীবন হোক অথবা পারিবারিক জীবন, এই সকল বিষয়ে তেমন অধিক চিন্তা না করেই স্বাস্থ্যকেই অগ্রাধিকার দিতে হবে এবং স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে অধিক মনোযোগী হতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে চলতে হবে। যদিও কর্মজীবন বা পেশাগত জীবনের দিক থেকে এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকতে দেখা যাবে। বিশেষ করে যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই মাসটি বেশি অনুকূলে থাকতে দেখা যাবে। তবে যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তাদের খুব সাবধানে ও সতর্কতার সাথে ব্যবসা পরিচালনা করার প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে, কারণ এই মাসে কোনো প্রকার ব্যবসায়িক সমস্যা বা অশান্তিতে আপনারা জড়িয়ে পড়তে পারেন। তবে আপনারা যারা ফরেন কারেন্সিতে ব্যবসা পরিচালনা করেন বা বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তারা তাদের ব্যবসা থেকে ভালো আয় উপার্জন করতে সক্ষম হবেন। অন্যদিকে যারা চাকরিকর্মের সাথে যুক্ত আছেন, যদিও তাদের পরিস্থিতি মোটামুটি স্থিতিশীল থাকতেই দেখা যাবে। এমনকি এই সময়ে যারা আপনাদের অফিসের সহকর্মীরা আছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের কাছ থেকেও আপনারা সম্পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। এই মাসে আপনাদের বর্তমান চাকরিতে তেমন বড় ধরনের কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনাও অনেকাংশে কম। তবে কর্মক্ষেত্রে শর্টকাট কোনো পন্থা অবলম্বন না করে সততা, নিষ্ঠা ও যথাযথ পরিশ্রমের মাধ্যমেই যে কোনো কর্ম সম্পন্ন ও সম্পাদন করার ক্ষেত্রে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে, তবেই আপনারা সফলতা অর্জন করতে সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এই সময় আপনাদের প্রেম সম্পর্ক সঠিকভাবে পরিচালনা করার ক্ষেত্রেও অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। অর্থাৎ প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই মাসটি তুলনামূলক মধ্যম বা মিশ্র ফলদায়ী মাস হতে চলেছে। বিশেষ করে এই মাসে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে আপনাদের মনের আবেগ অনুভূতি প্রকাশ করতে কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়তে পারেন। তবে এই আবেগ অনুভূতি লুকিয়ে না রেখে সেটি তার কাছে প্রকাশ করার প্রতি অধিক প্রয়াস প্রচেষ্টা করতে হবে এবং চেষ্টা চালাতে হবে। অন্যথায় এই প্রেম সম্পর্ক পরিচালনা করা আপনাদের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং হয়ে পড়তে পারে। অন্যদিকে যারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ আছেন তাদের এই দাম্পত্য সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে আপনারা বেশ কিছুটা উত্থান পতন অনুভব করতে পারেন।
যেহেতু মাসের শুরুতেই মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় যে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের সাথে আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর মধ্যে ঝগড়া দ্বন্দ্বের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এমনকি এই ঝগড়া দ্বন্দ্বের মতো পরিস্থিতি হাতাহাতি মারামারি পর্যন্তও যেতে পারে। তাই যে কোনো সমস্যাই দেখা দিক না কেন বেশ ধৈর্য সহকারে ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে সেই সকল সমস্যার সমাধান করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। তবে যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তাদের জন্য এই মাসটি স্বাভাবিকের থেকেও বেশ ভালো থাকতেই দেখা যাবে। এই মাসে আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন তবে বেশ ভালো ও কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। এমনকি যারা আপনাদের বন্ধুবান্ধব আছেন বা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের কাছ থেকেও অনেক সাহায্য সহযোগিতা ও সমর্থন আপনারা প্রাপ্ত করতে পারবেন, যার ফলে আপনারা আপনাদের জীবনের সঠিক দিক নির্দেশনা করতেও সক্ষম হবেন এবং শিক্ষাক্ষেত্রে উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। যদিও আর্থিক দৃষ্টিকোণ থেকে এ মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ পরিকল্পনা মাফিক চলতে হবে। সামগ্রিকভাবে এই মাসে কোনো ভালো কাজ করার জন্য হলেও খরচ তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবুও যতটা পারবেন খরচ নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করতে হবে, অন্যথায় অধিক বা অপরিকল্পিত ব্যয় আপনাদের সামগ্রিক আর্থিক অবস্থার উপর বেশ প্রভাব ফেলতে পারে। তবে মাসের দিনগুলি যত অতিবাহিত হবে, বিশেষ করে মাসের শেষার্ধের সময় আপনাদের আয় বা আর্থিক লাভ বৃদ্ধি পেতেই দেখা যাবে। তার সাথে সাথে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকেও বেশ কিছুটা উত্থান পতন থাকতেই দেখা যাবে যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন। এই মাসে পরিবারের কারো সাথে কথা বলার সময় আপনাদের আচরণ ও শব্দচয়নের প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে এবং যে সিদ্ধান্ত নিলে পারিবারিক জীবনে সার্বিক উন্নতি হয় এমন ধরনের কাজকর্ম করার সঠিক প্রয়াস প্রচেষ্টা করতে হবে। আপনারা যারা বিদেশে যাওয়ার বিষয়ে পরিকল্পনা করছেন বা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার কথা ভাবছেন, আপনারা যদি বেশ পরিকল্পনা মাফিক এগোতে পারেন তবে এই ক্ষেত্রে আপনাদের এই পরিকল্পনা বা ইচ্ছা পূরণ হওয়ারও প্রবল সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে আপনারা যদি আগে থেকে এই বিষয়ে প্রস্তুতি নেন তবে আপনাদের এই বিদেশ ভ্রমণ সংক্রান্ত সুসংবাদ প্রাপ্তির যোগ আছে। অন্যথায় বিদেশে যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা বা চ্যালেঞ্জ ফেস করতে হতে পারে। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান ও গোচরের ভিত্তিতে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাস অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ mithun rashi ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল ও ভালো হওয়ারই সম্ভাবনা প্রবল।
যেহেতু পুরো মাস ধরেই আপনাদের দশমভাবে ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্য অর্জন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি আপনাদের বুদ্ধিমত্তা এবং অন্যান্য পেশাগত ক্ষমতা ও দক্ষতার সদ্ব্যবহার করতে পারেন, তবে নিশ্চিত সকল কাজে সফলতা তো অর্জন করতে পারবেনই, তার সাথে সাথে পেশাগত জীবনে চলমান নানান সমস্যার সমাধান করতেও সক্ষম হবেন। অন্যদের কাছে চ্যালেঞ্জিং মনে হওয়া যে কোনো কাজও আপনারা অতি সহজেই সম্পন্ন করতে সক্ষম হবেন। এর ফলে কর্মক্ষেত্রে আপনাদের বিশ্বাসযোগ্যতা অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। আবার যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে মঙ্গলের সঙ্গে একত্রে অবস্থান করে থাকবেন, এর ফলে এই মাসের কাজের জন্য আপনাদের এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণও করতে হতে পারে। তবে কাজের ব্যাপারে অধিক দৌড়াদৌড়ি করার কারণে আপনারা শারীরিকভাবে কিছুটা দুর্বলও হয়ে পড়তে পারেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের কাজ সম্পর্কে ভালো বোধ করতেও দেখা যাবে এবং কর্মব্যস্ততাও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে যে কার্যকলাপ বা ক্রিয়াকলাপের সাথেই যুক্ত হন না কেন, কোনো শর্টকাট পন্থা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে এবং অসাধু উপায় অবলম্বন করা থেকে বিরত থাকতে হবে। অন্যথায় আপনাদের পেশাগত জীবনে বিশেষ করে চাকরিতে কোনো প্রকার সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গলও আপনাদের দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের চাকরিতে পরিবর্তন বা চাকরিতে ট্রান্সফার হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে মঙ্গলের কৃপায় ও তার আশীর্বাদে যারা আপনাদের প্রতিপক্ষ বা বিরোধীরা আছেন, তারা আপনাদের কাজে কোনো প্রকার বাধা বিপত্তির সৃষ্টি করার চেষ্টা করলেও তারা ব্যর্থ হতে দেখা যাবে। সুতরাং বিরোধী বা প্রতিদ্বন্দ্বীদের নিয়ে তেমন চিন্তিত হওয়ার কোনো কারণ বা প্রয়োজন নেই বললেই চলে, বরং নিজেদের লক্ষ্যের প্রতি অবিচল থেকে কর্ম সম্পাদন করাই আপনাদের প্রথম ও প্রধান কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। আবার শুক্র ও বুধের কৃপায় ও তার আশীর্বাদে এই মাসে আপনাদের সহকর্মীদের মনোভাবেরও পরিবর্তন ঘটতে দেখা যাবে। তারা আপনাদের প্রতিটি কাজে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। তাদের সমর্থন এবং আপনাদের প্রতি তাদের ভালো আচরণের কারণে এই মাসে আপনাদের কর্মক্ষমতাও অনেক উন্নত হতে দেখা যাবে এবং সামগ্রিক অবস্থার উন্নতি হতে দেখা যাবে। আপনারা যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন, যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে অতিরিক্ত উৎস থেকে বা অজ্ঞাত কোনো উৎস থেকে ব্যবসায়িক সুযোগ সুবিধা প্রাপ্তির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। আর আপনারাও এই সুযোগের পূর্ণ ব্যবহার করে ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। আপনারা অনুভব করতে পারবেন যে আপনাদের ব্যবসার অবস্থান আগের থেকে অনেকটাই মজবুত ও শ্রীবৃদ্ধি হয়েছে। তবে এই সময় আপনাদের ব্যবসার অভ্যন্তরে পারস্পরিক বাদ বিবাদ এড়িয়ে চলার প্রয়াস প্রচেষ্টা করতে হবে, অন্যথায় এর প্রভাবে ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনারা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন, সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ব্যবসার প্রতি ও ব্যবসায়িক অংশীদারের প্রতি সম্পূর্ণ যত্নবান ও সম্মানজনক অবস্থান বজায় রেখে চলতে হবে, যাতে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় যে অংশীদারের সাথে ঝগড়া বা বাদানুবাদের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। সেই বিষয়ে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। বিশেষ করে এই মাসে কারো সাথে কঠোর শব্দচয়ন এবং নেতিবাচক আচরণ করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় এর জন্য আপনাদের ব্যবসা প্রভাবিত হতে পারে। তাই এই বিষয়ের প্রতি আপনাদের অধিক সাবধান ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এবারে যদি আপনাদের আর্থিক জীবনের দিক থেকে মূল্যায়ন করা হয়, তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের আর্থিক অবস্থার বিষয়ে অধিক মনোযোগী হতে হবে। আপনারা যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন, যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের নবমভাবে বক্রী অবস্থান করে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন এবং মাসের শেষার্ধে ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন, তাই এই সময়ে আপনাদের আর্থিক অবস্থা বেশ স্থিতিশীল থাকতেই দেখা যাবে। তবে ব্যয় নিয়ন্ত্রণ না করে চললে আর্থিক তহবিলে ঘাটতিও দেখা দিতে পারে। অন্যদিকে মাসের শুরু থেকে যেহেতু দেবগুরু বৃহস্পতি ও মঙ্গল একত্রে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের ব্যয় ক্রমাগত হারে বৃদ্ধি পেতেই দেখা যাবে। বিশেষ করে গৃহস্থলীর কোনো কাজেই ব্যয় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে, যেমন পরিবারে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক উপাসনা, ধর্মীয় বা আধ্যাত্মিক কোনো কাজ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য অধিক অর্থ আপনাদের ব্যয় করতে হতে পারে। আর এর প্রভাব যে শুধু আপনাদের আর্থিক অবস্থার উপরেই পড়বে তা নয়, বরং আপনাদের ব্যক্তিগত জীবনও প্রভাবিত হতে পারে। এরপরে ছাব্বিশে আগস্ট যখন মঙ্গল আপনাদের প্রথমভাবে অর্থাৎ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময়ের পর থেকে খরচও কিছুটা কম হতে দেখা যাবে। ফলে এই সময়ের পর থেকে আপনারাও কিছুটা হলেও মানসিক স্বস্তি অনুভব করতে পারবেন। আপনারা যদি কোনো ধরনের বিনিয়োগ করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য সবচেয়ে শুভ সময়। এই সময় করা বিনিয়োগ থেকে আপনারা কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারবেন। বিশেষ করে এই সময়ের মধ্যে যদি আপনারা কোনো সঠিক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারেন, তবে এটি আপনাদের ভবিষ্যৎ জীবনকে অনেক সুরক্ষা প্রদান করবেন। এমনকি এই সময় আপনাদের ভালো আয় বা লাভ প্রাপ্তিরও সম্ভাবনা প্রবল, যা আপনাদের সামগ্রিক আর্থিক অবস্থার উন্নতি ও শ্রীবৃদ্ধি করতে অনেকাংশে সহায়তা করবে। যারা ব্যবসায়ী তারাও এই সময় বিদেশি যোগাযোগ বা মাধ্যম থেকে বিশেষ লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি এই সময় আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি সহ ব্যাংকে সঞ্চয়ের পরিমাণ তুলনামূলক বৃদ্ধি হতেই দেখা যাবে। আবার ষোলো তারিখের পর যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ সিংহ রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে আপনারা সরকারি কোনো খাত বা দপ্তর থেকে বিশেষ কোনো সুযোগ সুবিধাও পেতে পারেন এবং সামগ্রিক আয় বা লাভ প্রাপ্তির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। শুধু সময় অপচয় না করে আপনাদের পক্ষ থেকে অধিক প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং জীবনে আগত নানান সুযোগের যথাযথ ব্যবহার করতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা অর্থ ও সম্পদ অর্জন করতে পারবেন। তবে সবচেয়ে যেটি মূল্যবান কর্তব্য সেটি হলো সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের খরচ নিয়ন্ত্রণে রেখে চলার প্রয়াস প্রচেষ্টা করার প্রতি অধিক মনোযোগী হতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাস অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ mithun rashi ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কিছুটা উত্থান পতন থাকতে দেখা যাবে, অর্থাৎ স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতেই দেখা যাবে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের রাশির অধিপতি বুধ শুক্রের সাথে আপনাদের তৃতীয়ভাবে একত্রে অবস্থান করে থাকবেন এবং মঙ্গলের পূর্ণ দৃষ্টিও আপনাদের তৃতীয়ভাবে থাকবে, সেই কারণে এই সময় আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও ছাব্বিশে আগস্ট মঙ্গল যখন আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে গোচর করবেন, এই সময় নানা কারণে অকারণে আপনাদের রাগের মাত্রাও অধিক বেড়ে যেতে পারে। ফলে হঠাৎ হঠাৎ এই রাগের কারণে এই সময় আপনারা রক্তচাপজনিত কোনো সমস্যা, পেট সম্পর্কিত কোনো সমস্যা এবং মানসিক উদ্বেগ বৃদ্ধি পাওয়ার মতো কোনো সমস্যা আপনাদের দৈনন্দিন জীবনে চলার পথে বাধা বিপত্তির সৃষ্টি করতে পারে। আবার মাসের শুরুতেও যেহেতু আপনাদের দ্বাদশভাবে মঙ্গল ও বৃহস্পতি একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণেও এই সময় আপনারা একাধিক স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন এবং বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। তাই মাসের শুরু থেকেই আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হওয়ার প্রতি গুরুত্ব দিতে হবে এবং প্রস্তুত থাকতে হবে। আবার বাইশে আগস্ট যখন আপনাদের রাশির অধিপতি বুধ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবেন, বুধের এই ট্রানজিটের কারণে আপনাদের আচরণ ও শব্দচয়ন কিছুটা নেতিবাচক হয়ে পড়তে পারে এবং পরবর্তীকালে যেটি আপনারা অনুভবও করতে পারবেন। তাই এই সময়ের পর থেকে আপনাদের আচরণ ও শব্দচয়নের প্রতি অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। পাশাপাশি এই সময় আপনারা দাঁতে ব্যথা বা গলা ব্যথার মতো কোনো সমস্যা বা মুখে আলসারের মতো কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের এই বিষয়গুলি মাথায় রেখে চলতে হবে এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে প্রাসঙ্গিক ঔষধ সেবন করতে হবে। আপনারা যদি এই বিষয়গুলি মাথায় রেখে চলতে পারেন তবে নিশ্চিত সুস্বাস্থ্য বজায় রাখতেও সক্ষম হবেন। এবারে যদি mithun rashi ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রেম, দাম্পত্য ও ব্যক্তিগত সম্পর্কের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে।
যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি শুক্র বক্রী বুধের সাথে আপনাদের তৃতীয়ভাবে একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা আপনাদের ভালোবাসার বা প্রিয় মানুষটির প্রতি অনেক ডেডিকেটেড থাকতে দেখা যাবে। এই সময় আপনারা এমন কিছু প্রয়াস প্রচেষ্টা করবেন যার মাধ্যমে আপনাদের প্রিয়জনকে খুশি করা যায় ও তার মুখে সদা সর্বদাই হাসি বিরাজমান থাকে। ফলে আপনাদের প্রিয়জনও আপনাদের সাথে বন্ধুর মতো আচরণ করে চলবেন। উভয়ে উভয়ের সুখে দুঃখে একে অপরের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হবেন। প্রয়োজনে আপনারা একে অপরকে সাহায্যও করবেন এবং প্রয়োজনে আপনারা উভয় উভয়কে গাইডও করবেন। এমনকি আপনাদের যারা বন্ধুবান্ধব আছেন তাদের সাথেও আপনারা আপনাদের প্রিয়জনকে এই সময় পরিচয় পর্যন্ত করিয়ে দিতে পারেন। সামগ্রিকভাবে এই সময় আপনাদের উভয়ের মধ্যে ভালো সমন্বয় বজায় থাকতেই দেখা যাবে এবং যেটি সম্পর্কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সাহায্য সহযোগিতা করবে। তবে পঁচিশে আগস্ট শুক্র যখন আপনাদের চতুর্থভাবে অর্থাৎ কন্যা রাশিতে গোচর করে এখানে বিরাজমান কেতু মহারাজের সাথে সংযুক্তি ঘটাবে এবং ছাব্বিশে আগস্ট মঙ্গল আপনাদের রাশিতে গোচর করে সেখান থেকে আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দেবেন। এর ফলে এমন ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে আপনারা উভয় উভয়ের প্রতি আকর্ষণ তো অনুভব করবেন, তবে যে কোনো ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে আপনাদের উভয়ের মধ্যে কোনো প্রকার দ্বন্দ্বের সূচনা হতে পারে। এমনকি এই দ্বন্দ্ব বা ঝগড়া মারামারিতেও পরিবর্তিত হতে পারে। তাই এগুলি এড়িয়ে চলতে আপনাদের নিজেদেরকে একটু আত্মনিয়ন্ত্রিত ও সংযমী হয়ে চলতে হবে। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে আপনাদের জন্য এই মাসটি কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকতেই দেখা যাবে। কারণ যেহেতু মাসের শুরুতেই মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে আপনাদের সপ্তমে তার পূর্ণ দৃষ্টি দেবেন, এর ফলে দাম্পত্য জীবনে কোনো বিষয়ে উভয়ের মধ্যে মতানৈক্য দেখা দিতে পারে। বিশেষ করে অহংদ্বন্দ্বজনিত কোনো কারণ অথবা অভিমানের কারণে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিবাদ সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। তাই যতটা সম্ভব এই পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করুন, অন্যথায় সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি পেতে পারে বা সম্পর্কে দূরত্ব দেখা দিতে পারে। বিশেষ করে ছাব্বিশে আগস্টের পরে যখন মঙ্গল আপনাদের রাশিতে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমে পূর্ণ দৃষ্টি দেবেন, সেই সময়ের পর থেকে পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে। এই সময় আপনাদের মধ্যে কারণে অকারণে হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার প্রবণতাও বৃদ্ধি পেতে পারে। এমনকি রাগের বশবর্তী হয়ে আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীকে এমন কিছু বলে ফেলতে পারেন যা আপনাদের সম্পর্কের জন্য খারাপ প্রতিপন্ন হতে পারে বা আপনাদের শব্দচয়নের দ্বারা প্রিয় মানুষটি মানসিক আঘাতগ্রস্ত হতে পারেন। তাই এমন পরিস্থিতি যাতে না সৃষ্টি হয় সে বিষয়ে আপনাদের অধিক সচেতন থাকার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে আগস্ট মাস কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ বা প্রতিকূল থাকারই সম্ভাবনা রয়েছে যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন।
যেহেতু মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের আচরণ ও কথাবার্তা কিছুটা কঠিন ও কঠোর হয়েও পড়তে পারে। এমনকি এই সময় কোনো অজ্ঞাত অহংকার বোধও আপনাদের মধ্যে জাগ্রত হতে পারে। তবে অহংকারের বশবর্তী হয়ে কাউকে কোনো কঠিন ও কঠোর শব্দচয়ন করা থেকে বিরত থাকার প্রয়াস প্রচেষ্টা করতে হবে, অন্যথায় এই কারণে আপনাদের পারস্পরিক সম্পর্ক বিনষ্ট হয়ে পড়তে পারে। তবে ভগবান সূর্যনারায়ণের কৃপায় এই সময়ে আপনাদের পারিবারিক আয়ের শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যাবে এবং পরিবারের আর্থিক অবস্থারও প্রভূত উন্নতি হতে দেখা যাবে। অন্যদিকে যেহেতু আপনাদের ও আপনাদের চতুর্থ ভাবের অধিপতি বুধ শুক্রের সঙ্গে একত্রে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা সকল কাজেই আপনাদের ভাই ও বোনেদের থেকে পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। এই সময় আপনাদের ভাই ও বোনেরাও বেশ সুখ অনুভব করবেন এবং তারা তাদের কর্মক্ষেত্রে যথাযথ ফলাফল অর্জন করতে পারবেন। সামগ্রিকভাবে এই সময় আপনাদের ভাই ও বোনের সাথে আপনাদের সম্পর্ক বেশ সৌহার্দ্যপূর্ণ থাকতেই দেখা যাবে। তবে যেহেতু গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সারা মাস ধরেই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, তাই এর ফলে আপনাদের পারিবারিক জীবনে বেশ কিছু ঝামেলা বিবাদ বৃদ্ধি পাওয়ারও আশঙ্কা রয়েছে। এমনকি এই মাসে পিতামাতার স্বাস্থ্য সমস্যাও আপনাদের পারিবারিক জীবনে উদ্বেগ বৃদ্ধি করতে পারে বা বৃদ্ধির কারণ হয়ে দাঁড়াতে পারে। আবার বাইশে আগস্ট যখন বকরি অবস্থানরত বুধ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে কারো সাথে কথা বলার ক্ষেত্রে বা আপনার আচরণের ক্ষেত্রে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ আপনাদের আচরণ বা কথা বলার ভঙ্গি পরিবারের শান্তি বিনষ্ট করতে পারে। পঁচিশে আগস্ট শুক্র যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে অর্থাৎ আপনাদের তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে গোচর করবেন, সেই সময়ে আপনাদের প্রিয় মানুষটি ও পরিবারের সদস্যদের সাথে সাবধানতার সাথে শব্দচয়ন ও আচরণ করার প্রতি মনোযোগী হতে হবে। এরপরে ছাব্বিশে আগস্ট মঙ্গল যখন আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময় আপনাদের মধ্যে আবেগ অনুভূতির উত্থান ঘটতে পারে এবং যে কারণে আপনাদের চ্যালেঞ্জিং কিছু সিচুয়েশানে ফেস করতে হতে পারে। এই সময় রাগের বশবর্তী হয়ে যদি কাউকে কিছু বলেন, তবে এটির দ্বারা পারিবারিক শান্তি বিঘ্ন ঘটতে পারে বা ক্ষতিকর হতে পারে। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই আপনারা যদি পরিবারের সকলের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করে চলতে পারেন এবং ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলতে পারেন, তবে নিশ্চিত পরিবারের অভ্যন্তরে ইতিবাচক পরিবেশ বজায় রাখতেও সক্ষম হবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন সঞ্চালনকর্তা ভগবান শ্রীহরির চরণে তুলসী পাতা নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং শ্রী বিষ্ণু সহস্র নামের পাঠ করুন। প্রত্যেক দিন একশো আট বার করে বুধের বীজ মন্ত্র ব্রাং ব্রিং ব্রৌং সহ বুধায় নামাহা এই মন্ত্রে জপ করুন এবং প্রত্যেক বুধবার দিন করে আপনার সাধ্যানুসারে গোমাতাকে সবুজ শাকসবজি খাওয়ান। যদি খুব বড় কোনো সমস্যার সম্মুখীন হন তবে অবশ্যই শ্রী নারায়ণ কবচম পাঠ করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। আগস্ট মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।